আমরা যারা যারা মোটামুটি ইংলিশ কথা বলতে চাই, প্রথম কথা হচ্ছে যে সবাই মিস্টেক করবে। Everyone does make mistakes. So ভয় নিয়ে কথা চিন্তা করা যাবে না যে আমি কথা বললে আমাকে একেবারে পুরোপুরি ঠিক হইতে হবে। এইটা যদি মাথার ভিতরে থেকে যায় তাহলে তুমি কখনো স্পিক করতে পারবা না ইংলিশ, কারণ তুমি কোনো প্র্যাকটিসের গ্রাউন্ডই পাবা না। আর প্র্যাকটিসের গ্রাউন্ড যদি না পাও তাহলে তুমি প্র্যাকটিস করবা কিভাবে? প্র্যাকটিস তো করতে হবে, জিনিসটা তো মুখ থেকে বেরোতে হবে, মাসেল মেমোরির সাথে অ্যাডজাস্ট করতে হবে, জিহ্বার সাথে দাঁতের একটা অ্যাডজাস্টমেন্ট আছে, জিহ্বার সাথে একটা অ্যাডজাস্টমেন্ট আছে, সবকিছুর সাথে একটা হারমোনি আছে, সেই হারমোনিটা একসাথে হয়ে কিন্তু জিনিসটা কাজ করে। সো তোমার মাথায় যদি তোমার মাথায় কোনো মতে যদি থেকে থাকে যে আমি যদি ভুল করি, আমার যদি ভুল হয়, এটা সবার হয়, বিলিভ মি, আমার হয়, অনেকের হয়, সবার হয়। Anyone you bring just right before me, I am gonna show you the some some mistakes. I can do that, I can. So এটা ইজি জিনিস, এটা মাথায় রাখতে হবে। একটা কথা আছে ইংলিশে, fake it till you make it. মানে ফেক মানে ফেক করা, মানে একটা একটা ছলনা করা বা একটা ভ্রান্তি, মানে একটা ভাব নেয়া, রাইট, যেটা আসলে রিয়েল না। টিল you make it, যতক্ষণ পর্যন্ত তুমি না করতে পারতেছো। সো তুমি ইংলিশ কথা বলে যাও না, কথা বলতে থাকো যতক্ষণ পর্যন্ত তোমার একটা ফ্লুয়েন্সিটা না চলে আসে। সো ইংলিশ কথা বলতে হবে, this the first thing, okay?